ট্র্যাকশন কন্ট্রোলও ঠিক আছে, এবিএসও ঠিক আছে। তবে ওই দিন এক ভাই আমাকে কোশ্চেন করতেছে রাস্তায়, ওনারও একটা বিফোর, যে ভাই পেছনের এটা কি এবিএস না কি? আমি বললাম যে না, পেছনেরটা তো এবিএস না, এটা সিঙ্গেল চ্যানেল এবিএস, আর পেছনেরটা হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল। বললো যে এটার তো কোনো সুবিধা আমি তো পাচ্ছি না, মানে এটা ব্রেক ধরলেও তো আমার নর্মাল ব্রেকের মতোই থামছে। পরে বললাম যে আসলে ট্র্যাকশন কন্ট্রোলের বিষয়টা কেমন, পরে বললো যে ও আচ্ছা। তো আসলে এইসব মানুষকে নিয়ে আসলে কিছু বলার নাই, কারণ ওনারা নামের উপরে গাড়ি কিনছে। যদিও ইয়ামাহা বাইক খারাপ না, কিন্তু ওনারা যেহেতু নিয়েছে এত শত মানে এত কিছু জানে না, না জেনেই নিয়েছে, আস্তে আস্তে জানতেছে। তবে আমি মনে করি যে কোনো একটা কিছু নেওয়ার আগে অবশ্যই জানা উচিত, জেনে শুনে বুঝে তারপর নেওয়া উচিত। আগে নিয়ে পরে জেনে কি লাভ ভাই? ভালো খারাপের বিষয় টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, আপনি অবশ্যই একটা জিনিস যাচাই বাছাই করে কিনবেন, সেটা ইয়ামাহা হোক বা বাজাজ হোক বা সুজুকি হোক। আর এখন আস্তে আস্তে আমি চলে আসছি কোনাপাড়ায়, কারণ এদিকে রাস্তাটাই একটু আমার কাছে ভালো লাগে, নিরিবিলি, অত গ্যাদারিং নেই। এই যে এপাশে খোলামেলা, এপাশে চায়ের দোকান ইত্যাদি, রেস্টুরেন্ট আছে কিছু, বাট খোলামেলা ভালো লাগে। তা আমি সামনের ব্রেকটা আবার একটু ধরে দেখাই আপনাদের। দেখেছেন, একবারে জায়গায় কিন্তু মানে বসে না। এবিএস এর সিস্টেমটা এটা হচ্ছে মানে থেমে থেমে আবার চলবে, মানে এক জায়গায় কারেন্ট আমাদের অন্যান্য বাইকের যে ডিস্ক ব্রেকগুলো এবিএস ছাড়া আমরা চাপ দিলে জায়গায় বসে যায় বা থেমে যায়, এটা কিন্তু থামবে না, এটা চলবেই। এই যে রাস্তাগুলো, এগুলো কিন্তু এই যে এইসব জায়গায় আপনার ট্র্যাকশন কন্ট্রোল বলেন, এবিএস বলেন, দুইটাই কাজ হয়। যে রানিংয়ে চলে আসছি, রাস্তাটা ভেজা। আমার বাইকে আসলে আমি ওরকম উঠাচ্ছি না, 5 গিয়ারে 50-55 পর্যন্তই উঠাচ্ছি, এর বেশি স্পিড উঠাচ্ছি না, কারণ নতুন যেহেতু, মাত্র অনলি 118 কিলো রানিং। তো আজকে ভিডিওটা যারা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।